বাংলাদেশের ফেনী জেলা, সোনাগাজী, ফুলগাজী হলো থানা, আর গ্রামের নাম হলো কামাল্লা। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যারা 420 টাকার মধ্যে ঢাকা থেকে বর্ডার এলাকায় ইন্ডিয়ার বর্ডারে যারা আসতে চান তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। তো আমি আপনাদেরকে বর্ডারের পাশে গিয়ে ভিডিওটা দেখাবো, তো সেজন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন। আর কিভাবে আপনি মাত্র অনলি ঢাকা থেকে 420 টাকায় বর্ডার এরিয়ায় পৌঁছাতে পারবেন সম্পূর্ণ কথা থাকছে এই ভিডিওতে। ওই যে সীমানা একটা পিলার দেখা যাচ্ছে, এটা হলো বাংলাদেশের ভিতরে, আর ওই যে দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে ওইটা হলো ইন্ডিয়া। যেহেতু বর্তমানে গাছের ভিতরে আমাদের বাংলাদেশ বর্ডার গার্ডের ক্যাম্প করা আছে। তো আমি যেখানে আছি এটা হলো কামাল্লা। আর সবচাইতে কম খরচে আপনারা এখানে কিন্তু ভ্রমণ করতে পারবেন। কিভাবে ভ্রমণ করবেন সেই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। কামাল্লা একবারে ফেনী শেষ। তো এখানে কিভাবে আসবেন সেটা হলো টিটিপাড়া, যারা আমি বলতেছি আপনাদেরকে, এটা হলো কমলাপুরের টিটিপাড়া থেকে স্টার লাইন গাড়ি করে মহিপালে নামবেন। ভাড়া নিব 360 টাকা। তো মহিপাল থেকে আবার আপনাকে সিএনজি অথবা অটোতে করে কামাল্লা বললে সবাই চিনে, যেহেতু এটা বর্ডার এরিয়া, একবারে শেষ সীমান্ত। ভাড়া আছে 60 টাকা। তো এখানে 360 আর এখানে হলো 60, এ হলো 420 টাকা। 420 টাকা খরচের মাধ্যমে আপনি একবারে বর্ডারের একবারে কিনারে চলে আসতে পারবেন। হ্যাঁ, তো এসে আপনি দেখতে পারবেন এখানে পরিবেশ এবং গ্রামীণ পরিবেশগুলো। আর সবসময় কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় যেহেতু আমরা যাই, একবারে চলে আসছি, আর একটু হয়তো বা হাঁটা লাগবে, তাহলে একবারে বর্ডারের কাছে চলে যাব। হ্যাঁ, তো আমি এই সাইডটা দিয়ে একটু যাওয়ার চেষ্টা করব। আর ওইখানে একটা বিজিবির একটা ক্যাম্প আছে, তো এই দূর থেকে দেখা যায়, হয়তো বা ক্যামেরার ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাবো যতটুকু পারি। অচিন লোক দেখলে তারা চিনে ফেলে যে কোথা থেকে আসছে কি আসে বিষয়ে, লোকজন দেখলে একটু ঝামেলা করে আর কি। আমি একবারে কাছাকাছি যাইতেছি, তো দেখি কি অবস্থা। যেহেতু অনেক দর্শক আছে, এলাকার স্থানীয় অনেক বাসিন্দা আছে, আমাদের ভাই ব্রাদার যারা এখানে আছে আমাদের অনলাইন প্ল্যাটফর্মে, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আমাদের এই ভিডিওটা, তো আপনাদেরকে আমি একটু ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে পিলারটা, এটা আমি যে সাইডটা আছি এই সাইডটা হলো বাংলাদেশ।
132 নম্বর পিলার।
আর আমি এখন যদি এই পাশটাতে চলে যাই তাহলে কিন্তু আমি অলরেডি ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছি। তো এখানে যেহেতু দেখেন এলাকার স্থানীয় অনেক লোকজনই কিন্তু আছে, আপনাদেরকে দেখাবো। আমি বর্তমানে ইন্ডিয়ার ভিতরে অবস্থান করতেছি, যেহেতু তারপরেও আমরা ঝুঁকি নিয়ে আসছি। আর এলাকার কিছু লোকজন যেহেতু এখানে আসার পরে এই এলাকার লোকজনের সাথে আমাদের দেখা হয়েছে, তো এখানে একটা এলাকার বড় ভাই আছে, তার কাছ থেকে আমরা কিছু জানবো বর্ডার সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আপনি কেমন আছেন? আমার নাম আনোয়ার হোসেন রিন্টু, আমি ফেনীর বাসিন্দা।
আচ্ছা, জি,
আমরা আজকে আপনার সুবাদে এখানে আসছি, বর্ডার দেখতে চাইছেন, এই জন্য বর্ডারে আসলাম।
আচ্ছা আচ্ছা
এখন পরিস্থিতি একটু অশান্ত বিভিন্ন কারণে, তার এখানে আসা নিষেধ।
আচ্ছা
তারপর আমরা ঝুঁকি নিয়ে আসছি। আপনি যেহেতু আসছেন ঢাকা থেকে, এটা দেখার জন্য আপনাকে দেখাইতে নিয়ে আসছি। বর্ডারের এই হলো বর্ডারের পরিস্থিতি। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সীমানা পিলার, সীমান্ত পিলার।
আচ্ছা, আপনাদেরকে একটু দেখাবো আমাদের এই রিন্টু ভাই, আনার হোসেন রিন্টু ভাই কিন্তু আমাদেরকে একটু দেখাবো। ভাই, এখন আপনি যেখানে আছেন সেটা,
আমি দাঁড়িয়ে আছি এখন সীমা পিলারের মাঝখানে।
আচ্ছা আপনি দাঁড়িয়ে আছেন সীমানা পিলার মাঝখানে।
এই পাশটা হচ্ছে ইন্ডিয়া, আর এটা হচ্ছে বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, তা আমি যে জায়গাতে অবস্থান করতেছি এটা কি ইন্ডিয়াতে নাকি বাংলাদেশে?
আপনি এখন ইন্ডিয়াতে দাঁড়ানো আছেন।
আচ্ছা, ইন্ডিয়াতে। ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। যে বড় যে গাছগুলো দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ার ভিতরে। তো যেহেতু স্থানীয় কিছু লোকের সাহায্য নিয়ে একদম বর্ডারে চলে আসছি। আর যারা বর্ডারে আসতে চান তাদের কিন্তু সম্পূর্ণ লোকেশন, ঠিকানা সবকিছু দেওয়া থাকবে, চাইলে কিন্তু আপনি আসতে পারেন। তো আচ্ছা ভাই, এখানে অনেক স্থানীয় লোকজন আছে, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব।
পাসপোর্ট লাগবে না, ভিসা লাগবে না।
তো আমার সাথে এক বর্ডারের এখানে যেখানে আমি আছি, ফেনীর যে বর্ডার শেষ প্রান্ত বাংলাদেশের, এখানে এক স্থানীয় বাসিন্দা আছে, তার কাছ থেকে বর্ডার সম্পর্কিত বিভিন্ন তথ্য জানার চেষ্টা করব আমরা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নাম এবং পরিচয়টা আমাদেরকে যদি একটু দিতেন।
আমার নাম মুস্তফা খালেদ,
জি, আপনি কি পেশার সাথে সম্পৃক্ত আছেন?
আমি ফার্মের সাথে সম্পৃক্ত আছি।
আচ্ছা, আপনার বাসা তো এখানেই না?
হ্যাঁ, এখানে
আচ্ছা, এই বর্তমানে
না কোনো ধরনের সমস্যা নেই।
তো যাক ভালো। তো আপনারা বসবাস করেন বর্ডারের ভিতরে, এরিয়ার মধ্যে, পাশাপাশি আপনারা আছেন বাংলাদেশের মানুষজন আপনারা। তো এখানে বর্ডার ভাই থেকে জানবো যে বর্ডারে বসে একটু বলতেন ভাই।
না, অনেক সুবিধা আছে এখানে আপনার।
আচ্ছা, আপনাদের এখানে কোনো চুরি ডাকাতি কি হয় কিনা, বা আপনারা কোনো অশান্তির ভিতরে আছেন কিনা?
না, এই জাতীয় কোনো অশান্তি নেই, আমরা সবাই ভালো।
তো ভিউয়ার্স, আপনারা শুনলেন, শ্রোত যে সকল বাসিন্দারা আছে তারা ভালো আছে এবং সুস্থ আছে। আর আপনারা বর্ডারে দ্রুত আসতে পারবেন বা কোন গাড়ি তুললে আপনার খরচ কম হবে, কিভাবে আসবেন, কোথায় থাকবেন, সম্পূর্ণ আমরা একটু একবারে গহীনে যাওয়ার চেষ্টা করব বর্ডারে, যেহেতু স্থানীয় লোক আছে তাদের সাপোর্ট নিয়ে একটু বর্ডারের ভিতরে যাওয়ার চেষ্টা করব। আজকে দেখব কত দূর পর্যন্ত যাওয়া যায়, যেহেতু আজকে এখন কোনো সাইডে কিন্তু টল নাই। তো এই জঙ্গলটা পুরাটাই কিন্তু ইন্ডিয়ার ভিতরে পড়ছে, আমরা অলরেডি ইন্ডিয়ার ভিতরে কিন্তু ঢুকে গেছি। স্থানীয় বাসিন্দাদের সাহায্য নিয়ে আরো ভিতরে গভীরে এলাকার ভিতরে ইন্ডিয়ার ভিতরে কত দূর যাওয়া যায় সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এইখানে আরেকটা সীমানা পিলার দেওয়া আছে, তো আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখাবো ভিউয়ার্স। দেখেন আমার এখানে আরেকটা সীমানা পিলার, এই যে সীমানা পিলারটা, এই পাশটাই পুরাটাই বাংলাদেশ। তো আমি যদি এই পাশটায় চলে যাই, এইখানে চলে গেলে কিন্তু আমি ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছি। ইন্ডিয়া কিন্তু এখানে লেখা আছে, এই যে IND দিয়ে কিন্তু ইন্ডিয়ার সিগমেন্টটা এখানে দেওয়া আছে, আপনারা দেখতেছেন। আর এই পাশটায় যদি একটু যাই, এই পাশটা জাস্ট এই যে বিডি, এটা হলো বাংলাদেশ। এখানে দেখেন দেওয়া আছে। তো যেহেতু বর্ডার এরিয়া, এখানে কিন্তু বেশিক্ষণ থাকার, বর্ডার এরিয়া আসলে এই ধরনের বোতল কিন্তু অসংখ্য বোতল এখানে পাওয়া যায়। দেখেন আপনাদেরকে একটু দেখাবো, এই যে অসংখ্য বোতল একবারে পুরা, মানে যারা এগুলো ব্যবহার করে তারা তো অবশ্যই এই বোতল সম্পর্কে জানেন আপনারা, তো আপনাদেরকে আর ভেঙে বলার প্রয়োজন নাই। এগুলা কিন্তু এই ধরনের বোতল এখানে অভাব নাই, ফসলের জমিতে অসংখ্য। ভিতরে কিন্তু যেতে থাকবো, দেখবো যে কত দূর পর্যন্ত ইন্ডিয়ার ভিতরে যাওয়া যায়। স্থানীয় লোকজন আছে, অনেক লোকজনই কিন্তু আমাদের সাথে আছে, তো তাদের সাহায্য নিয়ে আমরা ভিতরে প্রবেশ করতে। পাহাড় থেকে পর্বতে আমরা কিন্তু সব জায়গায় গিয়ে গিয়ে আপনাদেরকে ট্রাভেল আমরা দেওয়ার চেষ্টা করি ভিডিওগুলো, আর আপনারা কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখেন। তো আজকে ইন্ডিয়ার একটা গ্রামের ভিতরে আসি, তো সেদিকে আরো যাচ্ছি। আমাদের সাথে অনেক লোকজন আছে, স্থানীয় বাসিন্দাদের নিয়ে কিন্তু আমরা ভিতরে অলরেডি প্রবেশ করে ফেলছি। আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে আমাদের এটা দেখতেছেন, তো সবাই অবশ্যই আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখলে অনেক কিছু দেখার আছে এখানে। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা পায়রা পড়ছে, তো তারা ভিতরে কিভাবে যায়? এমনি যাইতে পারে, তাদের কোনো সমস্যা না? না ও আচ্ছা, গেট পাসের সিস্টেম আছে এখানে, তারা গেট পাস দিয়ে তারা প্রবেশ করতে পারে, যেহেতু তারা ইন্ডিয়ার স্থানীয় বাসিন্দা না।
না, গেট পাস দিই টাইম দিয়ে।
আচ্ছা, এখান থেকে অনেক ঘন জঙ্গল দেখা যাইতেছে, আপনার গহীন একবারে অরণ্য, লোকজন তেমন নাই, লোকালয়ে আশেপাশে কোনো ঘরবাড়িও নাই। কিন্তু আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, একবারে গহীন পুরা অরণ্য, এটা পুরাটাই কিন্তু ইন্ডিয়ার এরিয়া, একদম গহীন অরণ্যে। এই যে এই ধরনের জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায় বা এভেলেবেল দেখা যায়, কিন্তু যারা স্থানীয় আছে তাদের সাহায্য নিয়ে যেহেতু গহীন অরণ্যে চলে আসছি, আসলে এইগুলা কিন্তু এভেলেবেল এখানে। তো এইগুলা কিসের কি আশায় বিষয় আপনারা কিন্তু দেখতে পারবেন অবশ্যই, ভিডিওটা কিন্তু আপনাদের কন্টিনিউ করতে হবে।